আমি এখন আট মাসের গ'র্ভবতী। তখন আমার মা আমার শাশুড়িকে এসে বলল, বিয়াইন আপনি তো বুড়ো হয়ে গেছেন, তার উপরে আবার বাতের রুগী। আমি বলছিলাম কি, মেয়েটাকে আমি আমার সাথে আমাদের বাড়িতে নিয়ে যাই, ওর তো এখন আট মাস চলছে, একেবারে ডেলিভারি করিয়ে নাতি নাতনি সহ নিয়ে আসবেন। এই কথা শুনে আমার শাশুড়ি বললেন, আমি বাতের রুগী হলেও যতটুকু পারছি বৌমার সেবা করছি, এই অবস্থায় ওকে ওর বাপের বাড়ি পাঠালে সমাজের লোকজন কি বলবে বলুন তো বিয়াইন? আমার মা বলল, আমার মেয়েকে আমি নিয়ে যাব, সেখানে সমাজের লোকজন বলার কি আছে? আমার শাশুড়ি মা বললেন, আচ্ছা ঠিক আছে, আমার ছেলে বাসায় আসুক, আগে ওকে একটু বলবেন। আমি শাশুড়ি হতে পারি, কিন্তু ও তো ওর স্বামী। এমন সময় আমার স্বামী অফিস থেকে চলে আসলো। আমার স্বামী আমার মাকে ডাইনিং রুমে দেখে সালাম দিল। আমার মায়ের সাথে কথা বলে আমার স্বামী আমার রুমে চলে আসলো ফ্রেশ হতে। আমি তখন পেটে হাত দিয়ে পেটে ব্যথায় কাতরাচ্ছিলাম। আমি আমার স্বামীকে দেখে বললাম, বাচ্চাটা তোমার মতো দুষ্টু হবে। আমার স্বামী বলল, কেন? আমি বললাম, কতক্ষণ পর পর পেটে লাথি মারে। আমার স্বামী তখন হাসতে হাসতে বলল, সম্ভবত আমার সংসারে মেচি আসতে চলেছে। তারপরে আমার স্বামী আমাকে বলল, তোমার মা কখন এসেছে? আমি বললাম, দুপুরের পরে। এমন সময় আমার মা আমাদের রুমে চলে আসলেন। এরপরে আস্তে আস্তে সব কথাই আমার স্বামীকে খুলে বলল। এই অবস্থায় যে আমার সেবা যত্নের প্রয়োজন, এটা আমার স্বামীকে বুঝিয়ে বলল। আমার স্বামী সব কথা শোনার পর বলল, আমার মা কি বলছেন? আমার মার উত্তরে উনি বললেন, তোমার মা তোমার উপরে ছেড়ে দিয়েছেন। আমার স্বামী এই কথা শুনে বলল, ঠিক আছে, আপনি যা ভালো মনে করেন তাই করবেন, তবে আজকের রাতটা এখানেই থাকেন, সকালে ওকে নিয়ে চলে যাবেন। তারপরে আমার মা বললেন, বাচ্চা কাচ্চা হয়ে গেলে তারপরে তুমি ওকে নিয়ে চলে এসো। পরের দিন সকালবেলায় আমি আমার মায়ের সাথে আমার মায়ের বাড়ি চলে আসলাম। কিন্তু ভাগ্যের কি পরিহাস, আমি আমার মায়ের কাছে আসার দুই দিন পরেই আমার মা স্ট্রোক করলো। আমার মার বাম পাশ অবাস হয়ে গেল। আমার মা আমাকে নিয়ে এসেছিল আমার দেখাশোনা করার জন্য, কিন্তু এখন উল্টা আমি তার দেখাশোনা করছি। আমার মা শোয়া অবস্থায় আমাকে কাঁদতে কাঁদতে বলল, মারে তোকে এনেছিলাম তোর সেবা যত্ন করার জন্য, এখন তো উল্টা তোর আমাকে সেবা করতে হচ্ছে। এই কথা শুনে আমি বললাম, মা তুমি বেশি কথা বলো না তো, ডাক্তার বলেছে তুমি এখন যতই চুপ থাকবে ততই তোমার জন্য মঙ্গল। এমন সময় দরজার কলিং বেল বেজে উঠল। আমি গিয়ে দরজা খুলতেই দেখতে পেলাম আমার স্বামী এসেছে। আমি বললাম, তুমি এসেছো? আমি বললাম, কাল থেকে বাবা মা তোমার কথাই বারবার বলছিল, মা কোথায়? আমি বললাম, রুমে শুয়ে আছে, মা তো নড়তে চড়তেই পারছে না। আমার স্বামী বলল, বাবা এখনো অফিস থেকে আসেনি? আমি বললাম, আজ দুদিন যাবৎ বাবা অফিসে যাচ্ছেন না, তুমি আসবে বলে বাজারে গিয়েছে কিছু ভালো মন্দ সদাই করতে। এরপর আমাকে নিয়ে আমার স্বামী আমার মায়ের রুমে চলে আসলো। আমার মা আমার স্বামীকে দেখে আরও বেশি কান্নায় ভেঙে পড়লেন। আমার মা বললেন, বাবা তুমি এসেছো, আল্লাহ আমাকে একটি মাত্র মেয়ে দিয়েছেন। সুমি আমার নিজের মেয়ে হলেও তুমি আমার নিজের ছেলের মতোই। আমার যদি কিছু হয়ে যায় তাহলে তুমি তোমার শ্বশুরকে তোমাদের সাথে ওখানে তোমরা নিয়ে যেও। আমার স্বামী তখন বলল, আম্মা এমন অলক্ষণে কথা আপনি বলবেন না তো, মা আপনার কিছুই হবে না, একবার স্ট্রোক করলে তেমন কোনো সমস্যা হয় না, উন্নত চিকিৎসা করলে আপনি ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ।
যেও।
এরপর আমার মা আমাকে বলল, সুমি জামাই অনেক দূর থেকে এসেছে, জামাইকে একটু নাস্তা পানি দে। এরপর আমি আমার স্বামীকে নিয়ে ডাইনিং টেবিলের দিকে চলে গেলাম। ডাইনিং টেবিলে নাস্তা করতে করতে আমার স্বামী আমাকে বলল, সন্তান জন্মের পরই তুমি চলে এসো। আমি বললাম, বাবা সারাদিন চাকরিতে ব্যস্ত থাকে, ছোট ভাইও ভার্সিটি আর টিউশনি নিয়ে ব্যস্ত থাকে, গোটা দিনটা দেখার জন্য মাকে কেউই নাই। এই অবস্থায় মাকে রেখে আমি কি করে ওই বাড়িতে যাই? আমার স্বামী রেগে গিয়ে বলল, কি বলতে চাও তুমি? আমি বললাম, মা কিছুটা হাঁটতে পারলেই আর উঠে দাঁড়াতে বসতে পারলেই আমি তখন এখান থেকে চলে যাব,
সেই পর্যন্ত আমি এখানেই থাকবো। আমার স্বামী বিরক্ত হয়ে বলল, তোমার মায়ের আরও স্বাভাবিক অবস্থা হয়ে আসতে আরও ছয় মাস লাগবে, ততদিন থাকবে তুমি এখানে? আমি বললাম, ছয় মাস লাগবে না, ডাক্তার বলেছে দুই মাসের মধ্যেই মা সুস্থ হয়ে যাবে। আমি যেহেতু বাড়িতে যেতে চাচ্ছি না, তাই আমার স্বামী অনেক রেগে গিয়েছিল।
এর পরের দিন সকালবেলা ওদের বাড়িতে চলে যায়। আমার স্বামী তাদের বাড়িতে ঢুকতেই দেখতে পেল তার ছোট ভাই ডাক্তার নিয়ে বের হচ্ছে। ডাক্তার আমার স্বামীকে দেখে বলল, পিয়াস, তোমার মায়ের অবস্থা বেশি ভালো না, ওনার যত্ন সেবা করার জন্য একজন মহিলা দরকার। তাই আমার স্বামী সিদ্ধান্ত নিল কয়েকদিন পরে গিয়ে আমাকে নিয়ে আসবে। আমার স্বামী যেদিন আমাকে নিয়ে যেতে আসলো, আমার মা বাচ্চাদের মতো কান্না শুরু করলো। আমার মা বারবার হাতটা ধরে বলছিল, তুই চলে গেলে আমি মরে যাব, একদমই মরে যাব। আমি কাঁদতে কাঁদতে বললাম, মা গো, মেয়েদের জীবনটা কেন এত কঠিন? নিজের অসুস্থ মাকে ফেলে কেন চলে যেতে হয়? আমি চলে যাই, এটা আমার মা বাবা কেউই চাচ্ছিল না। আমি যেমন আমার মায়ের কথা ভাবছিলাম, এদিকে আমার স্বামীও তার মায়ের কথাই ভাবছিল। অবশেষে আমি আমার মার কাছ থেকে বিদায় নিয়ে আমার স্বামীকে নিয়ে আমার স্বামীর বাড়িতে চলে আসলাম। আমি আমার শ্বশুর বাড়িতে আসার পরেই আমার শাশুড়ি কিছুটা সুস্থ হলেন। তিনি এখন আগে থেকে অনেকটাই সুস্থ। এরপরে আমি একদিন আমার স্বামীকে বললাম, আমাকে তুমি আমার মায়ের কাছে যেতে দাও, তুমি তো জানোই আমার মায়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছে। আমার স্বামী ভাবছেন আমি চলে গেলে তার মায়ের সেবা যত্নের ঘাটতি হয়ে যাবে, আমার মায়ের অসুস্থতা বেড়ে যেতে পারে। আমার স্বামী চেঁচিয়ে বলল, অবশ্যই না, আমার মা পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত তুমি কোথাও যেতে পারবে না। আমি তখন স্তব্ধ হয়ে আমার স্বামীর দিকে তাকিয়ে রইলাম। এরপরে বেশ কিছুদিন পর আমার ফুটফুটে একটা ছেলে সন্তান হয়েছে। আমার ছেলের বয়স সতেরো দিন। আমি আমার খাটে বসে আমার ছেলেকে দুধ খাওয়াচ্ছিলাম, আর এক পাশে
আমার স্বামী শুয়ে আছে। এমন সময় আমার স্বামীর মোবাইলে কল আসছে। আমার স্বামী মোবাইলটা হাতে নিয়ে দেখলো আমার বাবা কল দিয়েছে। আমার স্বামী ফোনটা রিসিভ করতেই আমার বাবা হাউমাউ করে কেঁদে উঠল।
ছে
আমার বাবা বলে উঠল, কিছুক্ষণ আগে তোমার শাশুড়ি মারা গেছে।
বাবা
এই কথা বলে আমার বাবা হাউমাউ করে কাঁদতে লাগলেন। মোবাইলটা লাউড স্পিকারে ছিল বলে আমি সেই কথা শুনে ফেলেছি। আমি আমার স্বামীর দিকে তাকিয়ে কান্না করে দিলাম। মনে হচ্ছে আমার স্বামীর জন্যই আমার মা মারা গেছে। আমি আমার মায়ের মৃত্যুর জন্য আমার স্বামীকেই সারা জীবন দায়ী করব। আমি যদি আমার মায়ের পাশে থাকতাম তাহলে আমার মা আজ হয়তো বেঁচে থাকতো।
ব
আমার মা ঠিক সময় সেবা পায়নি বলেই আমার মা মারা গিয়েছে। আমার স্বামী আমাকে বলল, এখনও তুমি আমার অবস্থানটা কখনোই বুঝবে না।
না।
আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, এখানে মেয়েটারই বা কি দোষ ছিল আর ছেলেটারই বা কি দোষ ছিল? আজকের ভিডিও দেখে কমেন্ট করবেন।